মাতৃত্ব প্রবণ হোক। হৃদয় রেখা যদি সুন্দর সুগঠিত হয় তার দাম্পত্য জীবন ভালো হবে, যদি বিবাহ রেখা ভালো থাকে। একটি সুন্দর বিবাহ রেখার সঙ্গে একটি সুন্দর হৃদয় রেখা রয়েছে, অর্থাৎ তার দাম্পত্য জীবন যথেষ্ট সুন্দরভাবে কাটবে। এই হৃদয় রেখা ভালো হওয়ার পাশাপাশি যদি হৃদয় রেখা থেকে রবি রেখা ওঠে তাহলে নির্দেশ করে বিবাহের পরে এর ভাগ্য উন্নতি, মান, যশ, প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। হৃদয় রেখা ভালো হওয়ার পাশাপাশি যদি বৃহস্পতির ক্ষেত্র শক্তিশালী হয় সেক্ষেত্রেও তার বিবাহের পরে উন্নতি লাভ হয়। হৃদয় রেখা যদি বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যায় এবং বৃহস্পতির ক্ষেত্রে একটি শুভ চিহ্ন দেখা যায়, শুভ চিহ্ন ত্রিভুজ চিহ্ন হতে পারে, ক্রোশ চিহ্ন হতে পারে, চতুষ্কোণ চিহ্ন হতে পারে, আর হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে এসেছে, তাহলে তার বিবাহ সূত্রে ধন লাভ হওয়ার সম্ভাবনা থাকে।